সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন। এখানে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। এখানে রয়েছে অর্থোপেডিক সার্জারি, গাইনি, শিশুরোগ ও ডিজিটাল প্যাথোলজি বিভাগ। আমাদের রয়েছে 200 mm X-ray machine, 4P colour ultrasono machine, 12 channel ECG, echocardiography. এখানে লিনিয়ার প্রোব দ্বারা ব্রেস্ট ও সফট টিস্যুর আলট্রা এবং অ্যানালাইজার ও এলাইজা মেশিনের মাধ্যমে হরমোন ও সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয় এবং স্বল্প খরচে নর্মাল ডেলিভারি সহ মেজর ও মাইনর অপারেশন করা হয়। এখানে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। এখানে রয়েছে অর্থোপেডিক সার্জারি, গাইনি, শিশুরোগ ও ডিজিটাল প্যাথোলজি বিভাগ। আমাদের রয়েছে 200 mm X-ray machine, 4P colour ultrasono machine, 12 channel ECG, echocardiography. এখানে লিনিয়ার প্রোব দ্বারা ব্রেস্ট ও সফট টিস্যুর আলট্রা এবং অ্যানালাইজার ও এলাইজা মেশিনের মাধ্যমে হরমোন ও সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয় এবং স্বল্প খরচে নর্মাল ডেলিভারি সহ মেজর ও মাইনর অপারেশন করা হয়। সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন। এখানে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। এখানে রয়েছে অর্থোপেডিক সার্জারি, গাইনি, শিশুরোগ ও ডিজিটাল প্যাথোলজি বিভাগ। আমাদের রয়েছে 200 mm X-ray machine, 4P colour ultrasono machine, 12 channel ECG, echocardiography. এখানে লিনিয়ার প্রোব দ্বারা ব্রেস্ট ও সফট টিস্যুর আলট্রা এবং অ্যানালাইজার ও এলাইজা মেশিনের মাধ্যমে হরমোন ও সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয় এবং স্বল্প খরচে নর্মাল ডেলিভারি সহ মেজর ও মাইনর অপারেশন করা হয়। সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন।
এখানে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল রোগের সুচিকিৎসা করা হয়। আমাদের রয়েছে নাক, কান, গলা, ডায়াবেটিস, চর্ম, যৌন, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। এখানে রয়েছে অর্থোপেডিক, সার্জারি, গাইনি, শিশুরোগ ও ডিজিটাল প্যাথোলজি বিভাগ। আমাদের রয়েছে 200 mm X-ray machine, 4P colour ultrasono machine, 12 channel ECG, echocardiography. এখানে লিনিয়ার প্রোব দ্বারা ব্রেস্ট ও সফট।